হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি makeup artist Payel Das. Welcome to my page Makeover by Payel Das Makeup Studio and Academy. যারা যারা আমার পেজটাকে নতুন দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমার পেজটাকে একটু ফলো করে নিও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। এই লুকটা আমি করেছিলাম আমার ক্লাস ডেমনস্ট্রেশনে, আর এটা ছিল একটা গ্লাস ফিনিশ মেকআপ। দেখতেই পারছো মেকআপটা কতটা গ্লো করছে আর ফিনিশিংটা দেখতে পারছো। ভিডিওটাতে কিন্তু কোনো প্রকার কোনো ফিল্টার বা এফেক্টস কিছুই দেওয়া নেই, পুরোটাই র ভিডিও। আর দেখতে পাচ্ছ ফিনিশিংটা ঠিক কতটা সুন্দর। তো চলো এবার তোমাদের সাথে লুকটা শেয়ার করা যাক। তো এখানে আমি প্রথমেই ফেসটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, ডাবল ক্লিন করেছিলাম। প্রথমে আমি ক্লিনজার দিয়েছিলাম সেটাফিলের, তারপরে আবার ওয়েট ওয়াইপস দিয়ে মুছে নিয়েছিলাম। তারপরে আমি অ্যাপ্লাই করেছিলাম টোনার, যেটা ছিল গুড ভাইবসের। আর আমি যেহেতু গরমকালে মেকআপটা দেখাচ্ছিলাম সেই জন্য নিউট্রোজেনার একটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছিলাম, সাথে ম্যাজিক ড্রপও অ্যাপ্লাই করেছিলাম ম্যাকাজেমিয়ার। এরপর আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম কালার বারের একটা প্রাইমার, যেটা ছিল সিলিকন বেসড প্রাইমার। এরপর একটা স্ট্রোব ক্রিম অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তারপর অ্যাপ্লাই করে নিয়েছিলাম নাইকার একটা স্ট্রোব ক্রিম। এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভীষণ ভালো। যারা যারা একটু গ্লাস ফিনিশ বা গ্লোই মেকআপ করতে চাইছো তারা এটা কিন্তু একবার ট্রাই করতে পারো। এরপরে আমি কারেকশন করে নিয়েছিলাম। কারেকশন আমি করেছিলাম একটা প্যালেট থেকে, আর প্যালেটটার নামটা ঠিক এখন মাথায় আসছে না। তো এরপর আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম কে বিউটি এবং এলেগাল প্রো এইচডির দুটো ফাউন্ডেশন দিয়ে। এখানে দেখতে পাচ্ছ আমার স্কিন টোনের সাথে ম্যাচ করে আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর সেটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর মেকআপটা ঠিক কতটা গ্লোই হয়েছে বুঝতেই পারছো। এখানে অ্যাপ্লাই করেছিলাম কনসিলার, যেটা ছিল এলফের। এলফের কনসিলারটা সামারের জন্য ভীষণ ভালো, কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, তাই সঙ্গে সঙ্গে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। যারা ইউজ করবে একটু সাবধানে ইউজ করবে। এরপর আমি পাউডার দিয়ে খুব ভালো করে মেকআপটাকে সেট করে নিয়েছিলাম। এরপর ব্লাশ আর হাইলাইটার দিয়ে আমার ফেস মেকআপটাকে আমি কমপ্লিট করে নিয়েছিলাম। তো এবার তোমাদের বলে রাখি, আমাদের সেলফ মেকআপ ক্লাস স্টার্ট হচ্ছে এইট জুলাই থেকে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। তাই যারা যারা চাইছো পুজোর আগে সুন্দর করে একটা সেলফ মেকআপ শিখে নিজেকে সুন্দর করে একটা লুক দিতে, তারা তারা কিন্তু আমাদের এই ক্লাসটা জয়েন করতে পারো। আমাদের এই ক্লাসে কিন্তু টোটাল দুটো লুক দেখানো হয়, একটা ডে মেকআপ আর একটা হচ্ছে নাইট মেকআপ, যেটা ফুল কাভারেজ হয়, যেটা আমরা সব কিছুতে করতে পারি। আর সাথে দুটো আই মেকআপও থাকছে, দুটো শাড়ি ড্র্যাপিংও থাকছে, দুটো সেলফ হেয়ারস্টাইলও থাকছে। তাই যারা যারা চাইছো এত কিছু একসাথে শিখতে, তারা তারা আমাদের এই ক্লাসটা কিন্তু তাড়াতাড়ি করে জয়েন করে যেতে পারো। আর এরকম একটা গ্লাস ফিনিশ মেকআপও কিন্তু তোমরাও শিখে নিতে পারো। আর কিন্তু কয়েকটা দিন বাকি আছে, তাই যারা যারা চাইছো চটপট করে এই ক্লাসে জয়েন করে যাও, অ্যাডমিশন নিয়ে নাও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, বাই।